অস্ট্রেলিয়া সার্ফার ক্যাঙ্গারু ও সিডনি অপেরার দেশ, কিন্তু এর সেনাবাহিনী একবার পাখিদের সাথে যুদ্ধ করে লজ্জায় হেরেছিল। 1932 সালে ইমুর বিশাল ঝাঁক ফসলের ক্ষেতে হামলা করে সব নষ্ট করে দেয়। কর্তৃপক্ষ মেশিন গানধারী সেনা পাঠায়। এটি সহজ মনে হয়েছিল, তবে পাখিরা ছিল বেশি চালাক। তারা দলবদ্ধ হয়ে ঘণ্টায় 50 কিলোমিটার বেগে দৌড়ে সেনাদের ক্লান্ত করে। ইমুদের পাহারাদারও ছিল অন্যদের সতর্ক করতে। এক মাসে প্রায় 10,000 গুলি খরচ করে মেরেছিল 1000-এর কম পাখি। বিশ্ব সংবাদ মাধ্যম এই অভিযানকে উপহাস করে। অস্ট্রেলিয়ায় জাতীয় প্রতীকের প্রাণীরা মেনুতে ওঠে। ক্যাঙ্গারু ও এমু এখানে বেশ ভোজ্য। দোকানে তাদের মাংস বিক্রি হয়, রেস্তোরাঁয় স্টেক হয়, এমু ডিম দিয়ে অমলেট তৈরি হয়। প্রাণীর সংখ্যা অনেক, নিয়ন্ত্রিত আহরণ কৃষকদের সাহায্য করে। প্রতীক নামের এক থালাও আছে ক্যাঙ্গারু ও এমু মাংসের পিৎজা। আদিবাসীরা আরও এক ধাপ এগিয়ে। তারা মোটা সাদা লার্ভা খায়। কাঁচা লার্ভা বাদামের মতো ভাজা অমলেটের মতো। টোস্টে মাখানো কালো ইস্টের পেস্টও প্রায় প্রতিটি বাড়িতে থাকে, যদিও বিদেশিরা এটি দেখে বিস্মিত হয়। দক্ষিণ অস্ট্রেলিয়ার মরুভূমির এক শহরে মানুষ 50 ডিগ্রির তীব্র গরম এড়াতে মাটির নিচে থাকে। 100 বছর আগে ওপাল খনিকর্মীরা পাথরের মধ্যে ঘর কাটতে শুরু করে। এখন মাটির নিচে বেডরুম, হোটেল, দোকান, এমনকি রঙিন কাচের চার্চও আছে। তাপমাত্রা প্রায় 23 ডিগ্রি থাকে, এসি লাগে না। দিনের বেলায় উপরে জীবন থমকে যায়, গরম ধুলো আর শূন্যতা। এর নাম সাদা মানুষের গর্ত। এই ভূগর্ভস্থ ঘরগুলি তাপ ও বালির ঝড় থেকেও বাঁচায়। অস্ট্রেলিয়ার অন্দরমহল অবিশ্বাস্য সুন্দর, তবে খুব জ্বালাময়। ঝাঁকে ঝাঁকে মাছি মুখ আক্রমণ করে। চোখনাক মুখে ঢোকা মাছি তাড়াতে স্থানীয়রা সর্বদা হাত নাড়ে। বসন্তে ম্যাগপাইরা সাইকেল আরোহীদের আক্রমণ করে। তারা মুখ মনে রাখে, ফিরে আসে বারংবার। কাস্টমসে কঠোর নিয়ন্ত্রণ। ব্যাগে আপেল থাকলে হাজার হাজার ডলার জরিমানা হয়। অন্য প্রজাতি থেকে প্রকৃতি রক্ষায় স্থানীয়রা বদ্ধপরিকর। দেশটি এমনই, স্বর্গীয় সৈকত থাকলেও আগে মাছি ও পাগলা পাখি সামলাতে হবে। অস্ট্রেলীয়দের রসবোধ তাদের অদ্ভুত উৎসবে প্রকট। অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে খালি বিয়ার ক্যানের রেগাটা হয়। নৌকা না ভাঙা পর্যন্ত দলগুলো পাল তোলে। অন্য এক শহরে শুকনো রেগাটা হয়। অংশগ্রহণকারীরা তলাবিহীন নৌকার কাঠামো নিয়ে শুকনো নদী দিয়ে হাঁটে, পা দিয়ে বালি ঠেলে। একবার বৃষ্টিতে উৎসব বাতিল হয়েছিল। জল আসায় তাদের মজাই বাস্তব হয়ে ওঠে। স্থানীয়রা মরুভূমীয় উৎসবে মাতিয়ে তোলে। দাতব্য তহবিল জোগাড় করে হাজারো পর্যটক টানে। 2020 সালে পূর্ব অস্ট্রেলিয়ায় ইঁদুরের উপদ্রব দেখা দেয়। বৃষ্টির পর লাখ লাখ ইঁদুর বাড়ি, স্কুল, হাসপাতালে ঢুকে পড়ে। ছাদ ইঁদুরে সরসর কর্তশস্যের বস্তা নষ্ট হতো। বিছানাতেও ইঁদুর ঢুকে পড়ায় ঘুম ভাঙত। ক্ষতির পরিমাণ ছিল বিলিয়ন ডলার। সরকার বিষ বিতরণ করে, কিন্তু ঠান্ডায় উপদ্রব থামে। ধূসর কার্পেটের মতো ইঁদুর ভরা মাটির ভিডিও ভাইরাল হয়। মানুষ বুট ও দস্তানা পরে ঘুমাত। কৃষকরা পুরো ফসল হারায়। মৃত ইঁদুরের কারণে একটি জেলও খালি করা হয়।
অস্ট্রেলিয়ার প্রত্যন্ত অঞ্চলে স্কুল দূরে। শিশুরা রেডিও, ইন্টারনেটে শেখে। 1951 থেকে দূরবর্তী শিশুরা দূর শিক্ষায় পড়ে। শুরু রেডিওতে, এখন অনলাইনে। তাদের রুটিন, ক্লাস, হোম ওয়ার্ক, শিক্ষক আছে, সহপাঠী দেখে, বছরে একবার। উঠোনই শ্রেণীকক্ষ। শিক্ষক স্যাটেলাইটে আসেন, বাবা মাও সাহায্য করেন। একা শিশুদের বন্ধু পাওয়ার সুযোগ। পৃথিবী তাদের খামারের চেয়ে বড় বোঝে। মূল হল অ্যান্টেনা, ইন্টারনেট, ধৈর্য। প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে অস্ট্রেলীয়রা বিশ্বের দীর্ঘতম বেড়া তৈরি করেছে। ডিঙ্গো বেড়া 5500 কিলোমিটার এর বেশি দীর্ঘ, চীনের প্রাচীরের চেয়েও বড়। এটি ভেড়া রক্ষা করে এবং এখনও নিয়মিত পাহারা দেওয়া হয়। খরগোশের হাজার কিমি বেড়া ব্যর্থ হয়েছিল, কেবল ভাইরাস তাদের দমন করে। এসব বেড়া উপগ্রহ থেকে দৃশ্যমানযা প্রকৃতির বিরুদ্ধে মানুষের সংগ্রামের প্রতীক। মেষপালকদের কাছে এটি জীবন মরণ সমস্যা। এক রাত অরক্ষিত মানে পুরো পালের বিনাশ। সাধারণ অস্ট্রেলীয়দের সম্পদ অপ্রত্যাশিতভাবে বেশি। তাদের বাড়ি ও সঞ্চয়ে কয়েক লক্ষ ডলার আছে। প্রায় প্রতি 10 জনের একজন কোটিপতি। রহস্য হল শহরের দামি জমি ও বাধ্যতামূলক পেনশন। নিয়োগকর্তারা বেতন থেকে একটি অংশ বছরের পর বছর জমা করেন। মধ্যবিত্তরা শক্তিশালী, নিজস্ব বাড়ি, সঞ্চয় শেয়ার রয়েছে। এটি ভবিষ্যতের পরিকল্পনা ও বার্ধক্য ভয় দূর করে। 1967 সালে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী সাঁতার কাটতে গিয়ে অদৃশ্য হয়ে যান। ব্যাপক তল্লাশি সত্ত্বেও দেহ মেলেনি। তাকে ডুবে মৃত ঘোষণা করা হয়। দেশ জুড়ে নানা বন্য তত্ত্ব নিয়ে আলোচনা হয়, স্রোত থেকে এলিয়েন পর্যন্ত। কয়েক বছর পর তার নামে একটি সাঁতার কেন্দ্র খোলা হয়, যা ছিল এক কটু বিদ্রুপ। এই গল্প এক মিথ হয়ে দাঁড়ায়, ক্ষমতার শিখরে থেকেও সাগরের বিপদ থেকে কেউ মুক্ত নয়। এরপর সৈকতগুলোর নিরাপত্তা বাড়ানো হয়। অস্ট্রেলিয়া বাড়ির ছাদে সৌর প্যানেলে বিশ্বসেরা। প্রতি তৃতীয় বাড়িতেই বিদ্যুতের ব্যবস্থা। রৌদ্রোজ্জ্বল দুপুরে শহরতলি গ্রিডে অতিরিক্ত বিদ্যুৎ ফেরত পাঠায়, এটা স্বাভাবিক। যোগ করুন সবখানে কন্ট্যাক্টলেস পেমেন্ট, সৈকতের দোকানেও ফোনে বিল মেটানো যায়। সকেটে সূর্য, স্মার্টফোনে ওয়ালেট, সাধারণ জীবন। সৌরশক্তি বাড়ির ব্যাটারির বাজার তৈরি করেছে, গ্রিডও শিখছে ভারসাম্য রাখতে। এই ভবিষ্যৎ লক্ষ লক্ষ পরিবারের জন্য আজ বাস্তব। সিডনি অপেরা হাউস অস্ট্রেলিয়ার প্রতীক। এটি ব্যর্থতা থেকে মহৎ সৃষ্টি। 4 বছরের কাজ লাগল 14, খরচ 10 গুণ। স্থপতি বিতর্কে সরেন, সংবাদ মাধ্যম উপহাস করে। কিন্তু সাদাপাল বন্দরে দেখা দিতেই বিতর্ক মুছে গেল। ব্যর্থতা প্রতীকে পরিণত যে যে বিস্ময় সৃষ্টি করে তার প্রমাণ। আজও গাইডরা দেরির গল্প ও ছাদের অবিশ্বাস্য আকৃতি দেখান। এই ছিল অস্ট্রেলিয়ার কিছু তথ্য। নতুন জানলে লাইক ও সাবস্ক্রাইব করুন।